কিছু কুসংস্কার যা মানুষ এখনো বিশ্বাস করে। জোড়া কলা খেলে যমজ সন্তান জন্ম হয়। পরীক্ষার আগে ডিম খেলে পরীক্ষায় গোল্লা পাওয়া যায়। গলায় মাছের কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হবে। রাতে কাক ডাকলে বিপদের পূর্বাভাস। এক গালে থাপ্পড় মারলে জীবনে বিয়ে হবে না। পড়ে যাওয়া দাঁত ইঁদুরের গর্তে ফেললে সুন্দর দাঁত গজায়। যদি কারো হাত চুলকায় তাহলে তার অনেক টাকা আসবে। হেঁচকি উঠলে তাকে কেউ স্মরণ করছে। রাতে হাত পায়ের নখ আর চুল কাটলে তার অমঙ্গল হয়। এই কুসংস্কারগুলো আমাদের কখনো বিশ্বাস করা ঠিক না। সৃষ্টিকর্তার উপর সবসময় বিশ্বাস রাখুন। সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে যা লিখে রাখছেন তাই হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।